আমি বিক্রি করতে পারছি না। আমি কিভাবে চলবো?
সম্প্রতি রাজধানীর কারওয়ান বাজারে এক তরমুজ বিক্রেতা ভাইরাল হয়েছেন তার অনন্য স্লোগান ও কণ্ঠের জন্য। কিন্তু ভাইরাল হওয়ার পর তার জীবনে যে চ্যালেঞ্জ এসেছে তা আমরা অনেকেই জানি না। ওই কিরে, ওই কিরে, এই স্লোগানেই তিনি রাতারাতি সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রস।
কিন্তু ভাইরাল হওয়া সবসময় যে সুখের হয় না, সেটাই প্রমাণ হলো এই তরমুজ বিক্রেতার জীবনে। কারণ প্রচুর মানুষ তার দোকানে ভিড় জমালেও প্রকৃত ক্রেতারা কমে গেছে, যার ফলে তিনি তার দেড় লাখ টাকার তরমুজ বিক্রি করতে না পেরে হতাশ হয়ে পড়েছেন। এই ঘটনায় অভিনেতা শামীম হাসান সরকার তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, তরমুজ ব্যবসায়ীকে দিয়ে সবাই ফেসবুকে বা নিজের ব্র্যান্ডিং করে ডলার কামাইল, অপরদিকে তিনি দেড় লাখ টাকার তরমুজ বিক্রি করতে না পেরে কাঁদছেন। এতে সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হয়, ভাইরাল হওয়া কি সবসময় ভালো? অনেকে বলছেন তরমুজ বিক্রেতাকে তার স্বাভাবিক ব্যবসা চালাতে দিতে হবে, শুধুমাত্র কন্টেন্ট বানানোর জন্য তার ক্ষতি করা উচিত নয়।